থাইল্যান্ডের ভাসমান বাজার। ভাসমান বাজার মূলত ব্যাংককে একটি, পাতায়াতেও একটি রয়েছে। পাতায়া ভাসমান বাজার থাইল্যান্ডের একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ। এটি একটি বিশাল মিঠা পানির পুকুরে অবস্থিত, যেখানে নৌকা থেকে বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করা হয়। এই বাজারটি থাইল্যান্ডের রাজার জীবনযাত্রার ধারণাকে সমর্থন করে এবং পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় গন্তব্য। এই বাজারে বিক্রেতারা নৌকা ব্যবহার করে পণ্য বিক্রি করে, যা একটি ঐতিহ্যবাহী অভিজ্ঞতা।
Will I video it? No problem.
এখানে আপনি খাদ্য, পোশাক, হস্তশিল্প এবং অন্যান্য অনেক ধরনের জিনিসপত্র পাবেন। আজ আমরা থাইল্যান্ডের পাতায়া ভাসমান বাজার যাব। কিভাবে যাবেন, কি কি দেখবেন, কত টাকার টিকিট, বিস্তারিত আপনাদের এই ভিডিওতে জানাবো। ভিউয়ার্স, দেখতে থাকুন।
This one?
Viewers, আমার হোটেল থেকে আমি গ্রাবে করে রওনা দিয়েছি। গ্রাবে করে আমার 60 বাত, মেবি 50 থেকে 60 বাত আমার লেগেছে। আমার আসতে টোটাল 20 থেকে 25 মিনিট লেগেছে। ভিউয়ার্স, থাইল্যান্ডের ভাসমান বাজার বলতে মূলত ব্যাংককের যে ভাসমান বাজার সেটাকেই বোঝায়, কিন্তু পাতায়াতেও একটা করেছে। আমার ইচ্ছা ছিল ব্যাংককেরটা যাওয়া, কিন্তু আমার টাইম ছিল না। আমি যখন এইটা বিষয়ে আমি একটু বলি, আমি আমার স্টুডেন্টদের যখন পড়াই, এইটের বইয়ে এই থাইল্যান্ডের floating market নিয়ে একটা পেসেজ আছে। তো আমার ইচ্ছা ছিল এই ফ্লোটিং মার্কেটে যাওয়া এবং একটা অভিজ্ঞতা সঞ্চয় করা, যেটা আমি আমার স্টুডেন্টদের সাথে শেয়ার করতে পারব। তো যা ইচ্ছা সেভাবেই আমার পরিকল্পনা এবং ফাইনালি ইচ্ছা পূরণ হলো। তবে আমার খুব বেশি ইচ্ছা ছিল ব্যাংককের যে মার্কেটটা সেখানে যাওয়া। ইনশাল্লাহ নেক্সট ডে আবার যাওয়া হবে ইনশাল্লাহ, আশা আবার যাব। থাইল্যান্ড আমার অনেক ভালো লেগেছে, আবার যাবো ইনশাল্লাহ। তো থাইল্যান্ডের যেই ভাসমান বাজার, সেটার ইতিহাসটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। 1866 থেকে 1868 সাল পর্যন্ত রাজা চতুর্থ রামার আদেশে 32 কিলোমিটার দীর্ঘ দামনোয়েন সাদুয়াক খালটি মায়েক্লং এবং থাচিন নদীর সংযোগ স্থাপনের জন্য নির্মিত হয়েছিল। খাল থেকে অনেক ভাসমান বাজার তৈরি হয়েছিল এবং পরবর্তীতে গ্রামবাসীরা প্রায় 2000টি সহায়ক খাল খনন করেছিল। প্রধান ভাসমান বাজারটির নাম ছিল লাটপ্লি বাজার, যা একটি বৌদ্ধ মন্দির সংলগ্ন ছিল এবং 1967 সাল পর্যন্ত সক্রিয় ছিল, যখন রাস্তার উন্নয়ন জল পরিবহনের প্রয়োজনীয়তার পরিবর্তে এসেছিল। এই ধারণাটি অন্যান্য পুরনো ভাসমান বাজারগুলির সাথে দেখা গিয়েছিল, যা আধুনিক ভূমি অবকাঠামোর উন্নয়নের কারণে 20 শতকের মাঝামাঝি সময়ে অদৃশ্য হয়ে গিয়েছিল। ভিউয়ার্স, 1971 সালে থাইল্যান্ডের পর্যটক কর্তৃপক্ষ লার্ড প্লে বাজারকে বিদেশিদের জন্য একটি পর্যটক আকর্ষণ করে তোলে। বাজারে খালের তীরে নৌকা বিক্রেতা এবং দোকান ছিল। 1981 সালে টন খালের দিকে একটি নতুন রাস্তা তৈরি করা হয় এবং বেসরকারি উদ্যোক্তারা এই খালের ধারে আধুনিক দামনোয়েন সাদুয়াক ভাসমান বাজার প্রতিষ্ঠা করেন। ভিউয়ার্স, এই বাজারটিও খারাপ না। আমি আমার অভিজ্ঞতা থেকে যতটুকু আমি ঘুরেছি, not bad at all, অনেক ভালো লেগেছিল আমার ভাসমান। মানে আপনি যখন পড়ন্ত বিকেলে যাবেন তখন এটা সৌন্দর্যটা আরও বেশি উপভোগ করতে পারবেন এবং এখানে ঐতিহ্যবাহী অনেক অনেক খাবার আছে।
আপনি কি কি মানে ইয়ে ট্যুরে, এমনি ট্যুরে? আচ্ছা,
ব্রো, কি খবর?
ঢাকা।
ঢাকা।
ঢাকা, বাংলাদেশ।
বাংলাদেশে বাংলা ভাষা শুনলে বিদেশে আসলে একটু মায়া লাগে। দেশে দেশে হয়তো কামড়াকামড়ি করি, কিন্তু বাইরের দেশে আসলে দেশি ভাষা শুনলে মায়া লাগে, টান থাকে, তাই না?
ও আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা। আমরা বাংলাদেশের, আমরা হচ্ছে যে নোয়াখালী।
নোয়াখালী, আমার সাথে কয়েকজন আসছে নোয়াখালী,
ও,
আমরা দুজন নোয়াখালী, একজন আসছো ওইটা হচ্ছে ঢাকা। আমরা আরো আসছি বাংলাদেশ থেকে, আমরা প্রায় অনেকজন আছে তো।
তাই না?
কজন?
কবে যাবেন কবে?
আমরা 25 জন। যা বলতে আমরা তো শিপে।
শিপে?
হ্যাঁ,
শিপ থেকে ঘুরতে আসছি আর কি।
তাই? ওয়াও, দারুণ তো, দারুণ।
আমরা 25 জন। আমরা হচ্ছে এমনি ঘুরতে আসছি।
ভিসা লাগে নাই, পাসপোর্ট লাগে নাই।
না না, কিছু লাগে না।
ও দারুণ, <laughs> এনজয়। ঠিক আছে, ওকে।
হ্যাঁ, ঠিক আছে ভাই।
এই তো বাতান থেকে আসলাম 25 দিন থেকে, এখন এখানে আসলাম।
ওহ দারুণ ভাই, লাইফ সেই।
ঠিক আছে।
বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হলো কয়েকজন, এরা শিপ থেকে আসছে। শিপ মানে শিপে মেবি কাজ করে, শিপে আসছে, ভিসা লাগেনি, পাসপোর্ট লাগেনি। ওয়াও।
ভিউয়ার্স, এক বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা, কয়েকজন আসেছিল। তারা মূলত শিপে জব করে। শিপ দিয়ে এক দেশ থেকে অন্য দেশে তারা মেবি মালামাল আনা নেওয়া করে। তো তাদের ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তারা পাসপোর্ট ছাড়া, উইদাউট ভিসা ছাড়া থাইল্যান্ড চলে এসেছে। শুধু থাইল্যান্ড না, তারা বিভিন্ন দেশে যেতে পারে এবং ভিতরে ইন করে ঘোরাফেরা করতে পারে। তো কয়েক ভাইয়ের সাথে আমার দেখা, নোয়াখালী থেকে এসেছে, কেউ কুমিল্লা থেকে। তাদের বিষয়টা আমার ভালোই লাগলো। কাজের পাশাপাশি তারা বিভিন্ন দেশ ট্রাভেল করতে পারে।
ভিউয়ার্স, ওদের এখানে একটা বিষয় হচ্ছে এই মেলা, এই ভাসমান বাজারে যখন যায় পর্যটকদের উদ্দেশ্যে তারা বিভিন্ন নাচ গান সাংস্কৃতিক অনুষ্ঠান করে। লাস্ট যেটা দেখলেন সেটাই একটা দৃশ্য ছিল। তারা ভাসমান নৌকা নিয়ে এসে এখানে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে, ডান্স, দেন তাদের সঙ্গীত, ট্র্যাডিশনাল সং তারা ব্যবহার করে পর্যটকদের আনন্দ দেয়। তো আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমরা যখন এটা টিকিটটা বলা হয়নি, টিকিটের প্রাইস ছিল 200 বাত। আর আপনি যদি নৌকা নেন ওখানে 800 বাত নেবে। তো আমি যতটুকু দেখলাম যে নৌকা না নিয়ে আপনি শুধু 200 টাকা দিয়ে ঢুকলেই আমার কাছে মনে হয় ভালো, কারণ 800 বাতে নৌকা দিয়ে ঘোরার মতন অত তেমন কিছু নাই। আর আমি এখানে গিয়ে এই ট্র্যাডিশনাল ফুডটা ওদের আমি নিয়েছিলাম, এটা বলে coconut ice cream. Price ছিল মেবি 50 বাত, বাংলাদেশি টাকায় 200 টাকা। আর 200 বাতে বাংলাদেশি টাকায় 800 টাকা টিকিট। আপনি যদি নৌকা ভ্রমণ নিতে চান তাহলে 800 বাত, that means 3200 টাকা লাগবে। এখন আপনি যদি থাইল্যান্ডের পাতায়ার ভাসমান বাজার দেখতে চান, বেশি টাকা লাগে না। জাস্ট যেখান থেকে আমি পাতায়ার আশেপাশে থেকেই হোটেল থেকে এসেছি, আমার 20 মিনিট লাগছে। আর 20 মিনিটে 60 বাত, আর হচ্ছে টিকিট 200 বাত, যাওয়ার সময় আবার 60 বাত, 100 300 বাতে হয়ে যায় টোটালি। 300 বাতে 1200 টাকা হলেই আপনি এই পাতায়ার যে ভাসমান বাজার সেটা আপনি এনজয় করতে পারবেন। ইনশাল্লাহ আমার প্ল্যানিং আছে, আমি আবার থাইল্যান্ডে যাব। দেখেন ওদের কত সুন্দর সুন্দর এই যে এগুলো কিন্তু সব ডাব, খুব গ্রিন কোকোনাট যেটাকে বলে, আমরা তো বাংলাদেশে আমরা বলে ডাব, ওরা বলে গ্রিন কোকোনাট। এখানে এটার ভিতরেই অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। ওরা বিভিন্ন মানে পর্যটকদের জন্য যা যা করণীয় ওরা তাই মানে করেছে এই বাজারটাতে। আর ব্যাংককের যে ভাসমান বাজার সেটা তো আরও অনেক সুন্দর।
আমি কয়েকটা রাষ্ট্র ঘুরেছি, এটা নিয়ে আমার প্রায় ষষ্ঠ দেশ, মেবি ষষ্ঠতম। কিন্তু পর্যটক ফ্রেন্ডলি দেশ হচ্ছে আসলে থাইল্যান্ড। হ্যাঁ, তবে এখানে হালাল খাবার একটু প্রবলেম হয়, আপনি হালাল খাবার পাওয়াটা এখানে টাফ। আমি যখন ফুকেটে গিয়েছিলাম, ফুকেটের ফিফি আইল্যান্ডে, ওখানে মুসলিম অধ্যাদেশ এলাকা, ওখানে মুসলিমরা থাকে, ওখানে সব হালাল খাবার ছিল। কিন্তু এখানে হালাল খাবার পাওয়াটা সো টাফ, সো টাফ। যদিও আমি হালাল খাবার খেয়েছি, আপনি ইচ্ছা করলে ওদের যে ট্র্যাডিশনাল ফুড, কিছু কিছু ট্র্যাডিশনাল ফুড আছে হালাল। আমি ম্যাঙ্গো উইথ রাইস যেটা, ওইটা আমি খেয়েছিলাম, ওইটাও হালাল ছিল। হালাল খাবার পেতে গেলে আপনাকে অবশ্যই একটু পরিশ্রম করতে হবে, খুঁজতে হবে। তবে আপনি 7-Eleven-এ দেখতে পারেন, 7-Eleven-এ হালাল খাবার আছে। তবে অবশ্যই লেখা দেখে লিখবেন হালাল কিনা, একটা সাইন আছে হালালের, সেটা দেখতে হবে। ওখানে পর্ক থাকে বেশি, পর্ক তেল দিয়ে অনেক কিছু ভাজে, এটা একটু খেয়াল করতে হবে।
ভিউয়ার্স, আজকের পর্বে শেষ পর্যায়ে চলে এসেছি। তবে এই ভাসমান বাজার দেখতে অত সময় লাগবে না, আপনারা 10-15 মিনিট লাগবে, সর্বোচ্চ 10 মিনিট লাগবে। যদি কিছু কিনেন বা খান সেক্ষেত্রে একটু সময় লাগবে, বাট এটা দেখার জন্য সর্বোচ্চ 10 মিনিটই যথেষ্ট। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। আমরা এখন এখান থেকে বিদায় নেব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।